Yuvabharati stadium চত্বরে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। আরজিকরকাণ্ডের প্রতিবাদে যুবভারতী থেকে মিছিল, মিছিল ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকদের। যুবভারতী লাগোয়া এলাকায় জারি করা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি নম্বর ধারা। মিছিল আটকাতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। মিছিল সল্টলেকের যুবভারতী থেকে ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের মিছিল। সরাসরি যাবো, আমাদের তিন প্রতিনিধি রয়েছে, পিঙ্কি রয়েছে, সুখেন্দু রয়েছে এবং সন্তু রয়েছে। প্রথমেই যাবো পিঙ্কির কাছে। পিঙ্কি, এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে?
তার বাইরে যেতে হবে স্যার, আমরা চলে যাবো।
দেখো, এই মুহূর্তে পুলিশ এসে কিন্তু আটকাতে এসেছিল। এই মুহূর্তে পুলিশ এই মুহূর্তে পুলিশ পুলিশ এই মুহূর্তে এসে সমর্থক যারা রয়েছে তাদেরকে জানাচ্ছে যে এখানে কোন রকম জমায়েত করা যাবে না, তাদেরকে সরার জন্য কি বলছে একটু কথা হচ্ছে।
শান্তি জানাতে খেলা না হবার প্রতিবাদে, কারণ আপনাদের এত পুলিশ প্রোটেকশন দেখছি কিন্তু খেলা হচ্ছে না। আমাদের আটকানোর জন্য আপনারা আছেন, নিশ্চয়ই আমরা যদি কিছু বিশৃঙ্খলা করি আপনারা নিশ্চয়ই আটকাবেন, কিন্তু আমরা এমন কিছু করব না, আমরা এমন কিছু করব না যার জন্য আজকে ইস্টবেঙ্গল মোহনবাগানের একটা সারা এশিয়ার সবচেয়ে ঐতিহাসিক ডার্বি সেটা আজকে বন্ধ হয়ে গেল। ছেষট্টি হাজার লোক, অথচ কোটি কোটি লোক টিভিতে খেলা দেখা থেকে বঞ্চিত হলো, যেটা ঐতিহাসিক ডুরান্ড কাপ।
এবার এবার
আমি বলবো আমি বলবো এটা এটা আমাদের সবার পক্ষে লজ্জার। কি লজ্জার কিনা?
অবশ্যই লজ্জা।
আমরা খালি হাতে আসি, আমাদের অস্ত্র কি? খালি হাত, মোবাইল, ম্যাক্সিমাম ছাতা। অথচ আমাদের জন্য এতগুলো পুলিশ।
অল ওভার ইন্ডিয়াতে ডার্বি জুড়ে ডার্বি
সারা এশিয়ার আমরা সব থেকে বড় ডার্বি, এশিয়ার সব থেকে বড় ডার্বি। আমরা আবেগ থেকে এসেছি।
স্যারকে বলতে
আমাদের কথাটা একটু শুনুন, আমরা একটু শুনুন,
আরে স্যারকে বলতে
আস্তে আস্তে, একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে।
ঠিক আছে, আপনারা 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 নিশ্চিতই এখানে দেখেছেন, প্রপার টিভিতে প্রেস মিট করা হলো, তো ওখানে বলা হয়ে গেছে কি আপনারা তো এখানে শান্তিভাবে এ করছেন, ঠিক আছে, অবস্থান করছেন, that is okay. But এর মধ্যে এটা হয়ে যাচ্ছে কি এর মধ্যে কিছু কিছু ইনপুট পাওয়া যাচ্ছে কি এটা আপনাদের মধ্যে ঢুকে কিছু লোক উল্টাপাল্টা জিনিসটা করতে পারে, ঠিক আছে? আছে ভিডিও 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 ওটা অডিও যে আছে ওটা দেওয়া হচ্ছে, আপনারা আমরা আমরা নজর রাখছি, আপনারা নজর রাখবেন। আমরা বলি কি পেরিফেরি থেকে, এই যে পেরিফেরি আছে এখান থেকে দুশো মিটার পর্যন্ত, ঠিক আছে, ওয়ান ফোরটি ফোর যে আছে পুরানো সিআরপিসিতে ওয়ান ফোরটি ফোর, এটা নতুন যে বিএনএসএস এর আন্ডারে ওয়ান সিক্সটি থ্রি আন্ডারে ওটা আমরা ওয়ান ফোরটি ফোর লাগানো আছে। তো এর মধ্যে পাঁচটা পাঁচটার বেশি লোক এটা এখানে না জোড় হবে, ঠিক আছে? তো এখন চারটা থেকে ওটা এনফোর্স হবে। Now you as a responsible citizen, আপনারা নিশ্চয়ই বলে নিজে নিজে বলেছেন, তো you please leave this place up to two hundred meters, ঠিক আছে?
কতটা জায়গা?
টু হান্ড্রেড
দুশো মিটার, দুশো মিটার,
ঠিক আছে? চলুন চলুন আপনারা চলুন,
Kadapara within two hundred
नहीं नहीं, কাদাপাড়া
একটা কথা জিজ্ঞেস করতে পারি স্যার? একটা কথা, একটা কথা অন না, অন প্রেস, অন প্রেস সবার সামনে জিজ্ঞেস করতেই পারি, অন প্রেস সবার সামনে জিজ্ঞেস করতেই পারি।
পরে পরে জিজ্ঞেস করবেন। একটা করছি।
আমাদের ডার্বিটা যেই কারণে ক্যান্সেল হলো, পর্যাপ্ত পুলিশ দেওয়ার ছিল না বলে অল ওভার এশিয়াতে আমাদের স্টেটের জন্য এটা কি ভালো খবর যে আমাদের পুলিশ প্রোটেকশন পাচ্ছে না বলে একটা খেলা হতে পারছে না অল ওভার স্টেটে? এটা কি এটা কি ভালো খবর? আপনারা পুলিশের জায়গায় দাঁড়িয়ে, আপনারা পুলিশের জায়গায় দাঁড়িয়ে আমরা এটা কি আমরা আমাদের এক মিনিট, এটা কি আমাদের
আমি আপনাদের পরে কথা
না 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 শুনুন সাহেব, শুনুন, আমি আমি আপনাকে বলছি, আমি আমি বলছি আপনাকে, শুনুন শুনুন শুনুন।
দেখো, এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ মূলত তাদের জানালো যে দুশো মিটারের মধ্যে তারা দাঁড়াতে পারবেন না, তারা তারা এখানে দুশো মিটারের মধ্যে তারা জমায়েত করতে পারবেন না। এই মুহূর্তে জমায়েতটাকে সরানো হচ্ছে। এই মুহূর্তে যে ছবিটা দেখার দেখতে পাচ্ছ, জমায়েত সরানো হচ্ছে। আমি একটু কথা বলার চেষ্টা করব, যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব, তারা কি বলছেন। তার কারণ তারা এখানে এসেছিলেন মূলত মূলত এখানে প্রতিবাদ জানাতে, প্রতিবাদ জানিয়ে কিন্তু তারা এসেছিলেন। আমি একটু কথা বলবো।
We want justice. We want justice. We want justice. আমরা দুশো মিটার দূরে, আমরা গুন্ডামি করতে আসিনি এখানে। আমাদের বলেছে দুশো মিটার দূরে, আমরা ওখানেই দাঁড়িয়ে থাকবো।
পুলিশ কি জানালো? পুলিশ কি জানাচ্ছে?
পুলিশ জানাচ্ছে, পুলিশ তো ভয় পাচ্ছে। পুলিশ আমাদের যেভাবে লোক আসতে শুরু করেছে, পুলিশ রীতিমতো ভয় পাচ্ছে। ভয় পেয়ে বলছে আপনারা দূরে গিয়ে প্রতিবাদ করুন, আমরা এখান থেকে যাচ্ছি না, আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো। আমরা গুন্ডা নই, আমরা সাধারণ সমর্থক, খেলা দেখতে আসি, আমরা এখানেই থাকবো।
এই মুহূর্তে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে মুহূর্তে ভিড়টা আসছে, সেই মুহূর্তে কমব্যাট কমব্যাট পুলিশ থেকে শুরু করে প্রচুর পুলিশ মোতায়েন করা হয় এবং এই মুহূর্তে ভিড়টাকে সরিয়ে পুলিশ কিন্তু নিয়ে যাচ্ছে। তারা জানায় দুশো মিটারের মধ্যে তারা থাকতে পারবেন না, দুশো মিটারের মধ্যে তারা থাকতে পারবেন না। এই মুহূর্তে জোরালো হচ্ছে শ্রমিক দা, শ্রমিক দাও আসছিলেন, শ্রমিক ভট্টাচার্য। শ্রমিক দা, আপনি কি আসছিলেন এখানে? আপনি কি প্রতিবাদে আসছিলেন?
না, আমি প্রতিবাদে আসছিলাম না, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম প্রতিবাদ হচ্ছে,
একশো চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ
স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হচ্ছে। এইভাবে কোনো
আপনিও ফুটবল প্রেমী, কি বলবেন, কি বার্তা দেবেন যারা এখানে?
এভাবে ফুটবল ম্যাচ বন্ধ করে দিয়ে কোনো প্রতিবাদকে বাজেয়াপ্ত করা যায় না, এটা ভুল হচ্ছে।
একদম একদম। শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন, শমীক ভট্টাচার্য ছিলেন। শমীক ভট্টাচার্য যেমনটা বলছেন যে এইভাবে এইভাবে এইভাবে। এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
বাসীর কাছ থেকে যদি ফুটবলকে কেড়ে নেওয়া হয় তাহলে এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি আর কিছু হতে পারে
কি বলবেন শমীকদা, পুলিশের এটা কি বাড়াবাড়ি নাকি অতি সক্রিয়তা, কোনটা?
না। না, পুলিশ তো একদিকে প্লেস অফ অকারেন্স ভেঙে দিচ্ছে, প্রমাণ লোপ করছে, অন্যদিকে আমাদের মঞ্চ ভেঙে দিচ্ছে। এখন ফুটবল প্রেমীদের মন থেকে ফুটবলকে কেড়ে নিচ্ছে। এই পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে এটা অঘোষিত জরুরি অবস্থা সম্পূর্ণ।
ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা তারা বলছেন এই মুহূর্তে ঘটি বাঙালির একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর, আমরা সেটা জানাতে এসেছি। কি বলবেন সেটাকে নিয়ে?
দেখুন, সমাজের প্রত্যেক মানুষ দলমত নির্বিশেষে রাজনীতিকে দূরে সরিয়ে রেখে প্রতিবাদ জানাচ্ছে। এই প্রতিবাদ স্বতঃস্ফূর্ত প্রতিবাদ। এই প্রতিবাদকে কোনো রাজনৈতিক একদলীয় একচেটে একাধিপত্য দিয়ে কিংবা কোনো প্রশাসনের রক্তচক্ষুর মাধ্যমে শেষ করে দেওয়া যাবে না।
এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, যুবভারতীতে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সমর্থকদের বাধা দেওয়া হচ্ছে, দুশো মিটার দূরে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, আর তারপরেও চলছে স্লোগান। আমাদের অপর প্রতিনিধি সন্তু রয়েছে আমাদের সঙ্গে। সন্তু, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো সেখানকার কি ছবি ধরা পড়ছে?
দেখো, এই মুহূর্তে মৌলবী ছবি দেখানোর চেষ্টা করবো। যে পরিমাণ পুলিশ মোতায়েন করা হয়েছে, অনেক অনেক সমর্থক বলছেন এই পুলিশ এই পরিমাণ পুলিশ মোতায়েন করে খেলাটা হয়ে যেতে পারতো। শাসক দল তৃণমূল অর্থাৎ রাজ্য সরকার বারবার বলে যে খেলা হবে, কিন্তু সেই খেলাই বন্ধ হয়ে যাচ্ছে। যে পরিমাণ পুলিশ এই আন্দোলন আটকানোর জন্য ব্যবহার করা হচ্ছে, সেই পরিমাণ পুলিশ ব্যবহার করে খেলাটা হতে পারত, এমনটা সমর্থকদের বক্তব্য। তোমায় ছবি দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে কি পরিমাণ পুলিশ ব্যবহার করা হচ্ছে। যেখানে শমীক ভট্টাচার্য দাঁড়িয়ে হচ্ছে, সেখান থেকে ঢিল ছোড়া দূরত্বে ছবি দেখানোর চেষ্টা করবো। কমব্যাট ফোর্স নামানো হচ্ছে এই মুহূর্তে, দেখানোর চেষ্টা করবো। হেলমেট পরে, লাঠি হাতে, জ্যাকেট পরে তারা দাঁড়িয়ে রয়েছে রণংদেহী ভূমিকায়। এই পরিমাণ পুলিশ যদি খেলার জন্য, সুরক্ষার জন্য ব্যবহার করা হতো, তাহলে বোধহয় খেলাটা হতে পারতো। বারবার তারা বলছেন তারা বলছেন যে খেলা হবে বলেও যেভাবে খেলা আটকানো হচ্ছে রাজ্যে শুধুমাত্র আন্দোলনের ভয়ে, তা কিন্তু যথেষ্ট পরিমাণ উদ্বেগের। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো যুবভারতী ক্রীড়াঙ্গন কার্যত ফাঁকা, শুনশান, গেটে তালা ঝুলছে। ছবি দেখানোর চেষ্টা করি, মিরাজ আলী সেই ছবি দেখাবে। গেটে একটা বড় তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ খেলার ময়দানে তালা ঝুলছে সেই ছবি, এবং খেলার ময়দানে
সন্তু, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের অপর প্রতিনিধি পিঙ্কি রয়েছে আমাদের সঙ্গে। পিঙ্কি, এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সমর্থকরা, তারা একসঙ্গে স্লোগান দিচ্ছে we want justice, তারা বিচারের দাবিতে পথে নেমেছেন। সেই ছবি দেখাচ্ছে রিপাবলিক বাংলাতে এক্সক্লুসিভ। প্রথমেই মিছিল আটকে দিয়েছে পুলিশ, তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি নম্বর ধারা মোতায়েন করা হয়েছে, তাই যুব ভারতী থেকে দুশো মিটারের মধ্যে কোনো জমায়েত করা যাবে না। আর তখনই তখনই তারা প্রশ্ন তোলে যে তারা তো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে না, তারা শান্তিপূর্ণ প্রতিবাদ করছে, তাতেও পুলিশের সমস্যা কোথায়? যখন খেলা বাতিল করা হচ্ছে পুলিশ নিরাপত্তা দিতে পারছে না, সেই প্রশ্নটা তাহলে বারবার উঠে আসছে কেন? সেই প্রশ্নটা করেই রাজপথে আজ গর্জন ক্রীড়াপ্রেমীদের। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের সমর্থকরা তারা প্রতিবাদ করছে, তাদের গর্জন বারবার রাজপথে একের পর এক বার্তা দিচ্ছে। আমরা আমাদের প্রতিনিধি পিঙ্কির কাছে যাব। পিঙ্কি, এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি যুব ভারতীর বাইরে থেকে, যেখানে গর্জন করছে ক্রীড়াপ্রেমীরা। এতদিন আমরা মাঠে ময়দানে দেখতাম যে যতবার ডারবি ততবার হারবি স্লোগান দিতে, তবে আজ আর হারা জেতার লড়াই নয়, সবাই একসঙ্গে লড়াই করবার জন্য, একসঙ্গে নির্যাতিতার জন্য, একসঙ্গে অভয়ের জন্য লড়াইয়ের জন্য পথে নেমেছেন তারা। ময়দান ছেড়ে এবার রাজপথে নেমেছে ক্রীড়াপ্রেমীরা। একসঙ্গে মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকরা একই স্বরে বিচারের দাবিতে তারা গর্জে উঠছে। সেই ছবি দেখাচ্ছি republic bangla এক্সক্লুসিভ। আমাদের অপর প্রতিনিধি সুখেন্দু রয়েছে আমাদের সঙ্গে। সুখেন্দু,
দেখো পৌলমী, এই মুহূর্তে আমি রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে, যেটা যেখানে সন্তু ছিল ঠিক তার পিছন দিকের যে যুবভারতীর পোর্শনটা, অর্থাৎ তিন নম্বর গেট, তিন নম্বর গেটে রয়েছে এবং যেটা হচ্ছে বিধাননগর যে পুলিশ কমিশনার তার একেবারে লাগোয়া যে গেটটি, এবং সেই গেটে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে পুলিশ মোতায়েন রয়েছে এবং সব প্রত্যেক পুলিশ আধিকারিক যারা রয়েছেন তাদের প্রত্যেকের মাথায়, বেশিরভাগের জনের মাথায় কিন্তু হেলমেট রয়েছে। শুধুমাত্র পুলিশ নয়, পুলিশের পাশাপাশি কিন্তু কমব্যাট ফোর্সও কিন্তু তৈরি রাখা হয়েছে তিন নম্বর গেটের ভিতরে যারা ওয়েট করছেন। এবং আমি আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয়কে এইদিকে ছবিটাও দেখাতে বলবো। দেখো রাস্তা জুড়ে তিন নম্বর গেটের বাইরে, তিন নম্বর গেটের বাইরেও কিন্তু পুলিশ কর্মী মোতায়েন, পুলিশ মোতায়েন রয়েছে, একই সঙ্গে পুলিশের ভ্যান রয়েছে গোটা রাস্তায়। এবং এই এই যে যুবভারতীর যে পিছন দিকটা, এই পিছন দিকে মূলত তিনটে গেট রয়েছে। তিন নম্বর গেট যেমন রয়েছে, তিন নম্বর গেটের পাশাপাশি থ্রি এ এবং একই সঙ্গে চার নম্বর গেট রয়েছে। আমরা একটু থ্রি এ এবং ফোর যে যে অর্থাৎ তিন নম্বর থ্রি এ এবং চার নম্বর যে গেটটা রয়েছে সেই দুটো গেটের দিকে যাওয়ার চেষ্টা করবো। দেখো গোটা রাস্তা জুড়ে, রাস্তা তুমি দেখতে পাচ্ছ ফাঁকা এবং রাস্তাতে বহু সংখ্যক পুলিশ মোতায়েন করা রয়েছে এবং পুলিশের ভ্যান রয়েছে এবং সেই পুলিশ ভ্যান ওয়েট করছে যদি কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এবং কোনো রকম ঘটনা ঘটলে যাতে দ্রুত সেখানে পুলিশ পৌঁছতে পারে, যাতে কোনো রকমভাবে এই অঞ্চল দিয়ে এখনো পর্যন্ত কোনোভাবে সমর্থকরা এখনো এসে পৌঁছয়নি। এই রাস্তাটা মূলত বেলেঘাটা যে কানেক্টর সে তার সঙ্গে যোগাযোগ হচ্ছে এবং এই রাস্তাতে যেমন তিন নম্বর গেটে দেখলাম পুলিশ মোতায়েন করা রয়েছে, সেই ছবি একই সঙ্গে দেখো থ্রি এ গেটের কাছাকাছি চলে এসেছি এবং এই থ্রি এ এই গেটটির কাছে কিন্তু এখানেও কিন্তু ব্যাপক প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা রয়েছে এই এলাকাতে। এবং এই এই যে পুলিশ মোতায়েন করা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে তারা কিন্তু অপেক্ষা করছেন এবং তারা তাদেরকে এই পুলিশ যারা আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু ইনস্ট্রাকশন দিচ্ছেন যে কিভাবে কাজটা কিভাবে কি এবং এবং যে দেখো এই এইভাবে এই যে থ্রি এ গেটের ছবিটা দেখতে পাচ্ছ এবং ঠিক থ্রি এ গেটের উল্টো পাশেই রয়েছে ফোর গেট, চার নম্বর গেট এবং সেই চার নম্বর গেটেও কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ এবং একই সঙ্গে কমব্যাট ফোর্স মোতায়েন রয়েছে। এবং এই যে রাস্তাটা, এই রাস্তাটা যুবভারতী ক্রীড়াঙ্গনের যে একেবারে যদি বাইপাসের দিকে মেন গেট হয় এবং পিছন দিকে গেট এবং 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 অবশ্যই যে এবং সেই বিষয়টা এবং পুলিশ মোতায়েনের ছবিটা যেমন দেখালাম, পাশাপাশি আমি নিজে ফোনে কথা বলেছিলাম এক সমর্থক ফুটবল প্রেমীর সঙ্গে, যিনি যাকে বিধাননগরের থানার তরফ ফোন করা হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে এই মিছিল যাতে না, মিছিল যে বা যে সমর্থকদের যে জমায়েত সেই জমায়েত যাতে না করা হয় সেই বিষয়ে তাকে ফোনে কি বলা হয়েছিল আমি তার সঙ্গে এক্সক্লুসিভলি কথা বলেছিলাম। আমরা শুনবো সেই ফোনে তিনি ঠিক কি জানালেন।
সুখেন্দু বলছিলাম republic bangla থেকে।
হ্যাঁ বলুন।
তোমার কাছে একটা সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দেখলাম যেখানে তোমার নাম লেখা রয়েছে, তোমার কাছে নাকি ফোন এসেছিল, কে ফোন করেছিল, কখন ফোন করেছিল?
হ্যাঁ, আমাকে কালকে রাত্রি নটা থেকে সাড়ে নটার মধ্যে বিধাননগর সাউথ পুলিশ স্টেশন থেকে ফোন করা হয় এবং ফোন করে এটাই বলা হয় যে কালকে আজকের যে জমায়েতটি আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের আছে বিকেল চারটের সময় সল্টলেক স্টেডিয়াম থেকে আরজিকর অবধি, সেটিতে যাতে আমি না যাই বা আমরা না যাই।
আচ্ছা,
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি তাকে জিজ্ঞেস করি যে আমরা কেন যাব না।
তো সে তার উত্তরে আমাদের বলে, না খেলাটি যখন বাতিল হয়ে গেছে আপনাদের তো আর এসে কিছু হবে না, আপনারা এই প্রতিবাদ মিছিলটিতে আসবেন না। তো আমি তখন তাকে একটাই কথা বলি, দেখুন খেলা সংক্রান্ত বিষয় তো শুধু নয়, আমরা তো যাব, আমরা অবশ্যই যাব। আর আপনাদের যখন এত অসুবিধা হচ্ছে আপনারা একটা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে পোস্ট করে দিন কলকাতা পুলিশের তরফ থেকে যে এরকম জমায়েত যাতে না করে। বলছে হ্যাঁ আমরা ওটা করবো, করে দিয়েছি অলরেডি, কিন্তু আপনি কালকে আসবেন না। আমাকে বারবার এই তিন চারটি কথা বলা হয় যাতে আমি কালকে ওখানে না যাই। সবচেয়ে বড় কথা শুধু আমি নয়, এবং অনেক এরকম ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে, মোহনবাগান সমর্থকদের কাছে ফোন যাচ্ছে যারা, যাদেরকে বলা হচ্ছে যে যারা যাতে না যায়। কিছুক্ষণ আগে আমারই একটি বন্ধুকে ফোন করে বলা হয় কিছুক্ষণ আগে যে সে যদি আজকে যায় তাকে ওখান থেকে তুলে নেওয়া হবে, তার নাকি ফোন ট্র্যাক করা হচ্ছে।
আচ্ছা, এই এইগুলো কি পুলিশের তরফ থেকেই বলা হচ্ছে?
এগুলো পুলিশের তরফ থেকেই বলা হচ্ছে। আমাকে পরিষ্কার, আমার কাছে ভয়েস রেকর্ডিংও আছে, সে পরিষ্কার কলটি তুলে বলে আমি বিধাননগর সাউথ পুলিশ স্টেশন থেকে বলছি।
আচ্ছা, তো এই যে পুলিশের তোমার কাছে ফোন আসে এবং তারপর তার তোমার তুমি কি স্ট্যান্ড নিচ্ছ, তোমার তোমার যে সংগঠন, মানে এই
না আমরা স্ট্যান্ড একটাই নিচ্ছি, আমরা আজকে ওখানে উপস্থিত থাকবো, আমরা এতে দমে যাব না, আমরা ওখানে থাকছি এবং এর প্রতিবাদ তো হবে। আমরা তো প্রথমে বলেছিলাম আমরা একটি শান্তিপূর্ণ মিছিল করব, আমাদের কোনো রকমের ঝামেলা বা কোনো রকমের অশান্তির কোনো রকমের চিন্তা ভাবনা নেই, এখনো বলছি। এবং কালকে আমাদের এই স্টেপটি নেওয়ার পরেই হঠাৎ করে রাত্রিবেলা একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেওয়া হলো। তো সেটা জবাব তো প্রশাসনকে দিতে হবে। আমরা একটি শান্তিপূর্ণ মিছিল করব বলেছিলাম, আমাদের বাঙালির ফুটবলের আবেগ এটা ইস্টবেঙ্গল মোহনবাগানের ডার্বি, সেটা বাতিল করা হলো। কেন করা হলো? এবং তার সাথে যে এতদিন ধরে আরজিকরের ঘটনা নিয়ে এত প্রতিবাদ চলছে, আমরা একটা প্রতিবাদেরও মঞ্চ হিসেবে তুলে ধরেছিলাম সল্টলেক স্টেডিয়ামটাকে, যে দু দলের সমর্থক ওই একটা দিন সব রকমের শত্রুতা ভুলে এক কণ্ঠে গলা মেলাবো, সেটাকেও তারা হতে দিল না যখন, তাহলে এবার স্টেডিয়ামের বাইরে সেটা হবে এবং সেটা শান্তিপূর্ণ হবে।
অর্থাৎ ফুটবল আজ বন্ধ রয়েছে, বাতিল হয়েছে ডার্বি, ডুরান্ডের ডার্বি বাতিল হয়েছে, কিন্তু যারা সমর্থক রয়েছেন তারা আজ এই একটা অভূতপূর্ব দৃশ্য যে দুই দলের সমর্থক মিলেমিশে একাকার হয়ে এই আরজিকরের ঘটনার প্রতিবাদ জানাচ্ছে, অভয়ার তার প্রতিবাদ জানাচ্ছে এবং সুবিচারের জন্য তারা প্রতিবাদ জানাচ্ছে, পথে নেমেছে, ময়দান আজ পথে নেমেছে। এই এই ছবি আমরা দেখছিলাম যে আমাদের আরেক প্রতিনিধি পিঙ্কি রয়েছে, পিঙ্কির কাছে বহু সমর্থক রয়েছেন এবং তারা আজকে বারবার এই প্রশ্নটা তুলছেন যে যে পরিমাণ পুলিশ মোতায়েন রয়েছে এই মুহূর্তে বাইরে, তা দিয়ে আজকে যুবভারতীতে অনায়াসেই ডার্বি করা যেত, এইভাবে সমর্থকদের যে ফুটবল, সেই ফুটবল না বন্ধ রেখে এই মুহূর্তে কি ছবি উঠে আসছে পিঙ্কি, তোমার কাছ থেকে জানতে চাইবো আরেকবার।
এইভাবে ফুটবলটাকে বন্ধ করা যাবে না, কারণ মোহনবাগান ইস্টবেঙ্গল আমাদের বাঙালির কাছে একটা আবেগ। ওর জন্য আজকে আমাদের একটাই স্লোগান, বাঙালঘাটির একটাই শট, জাস্টিস ফর আরজিকর।
শুধু একটা ছবি, একটা ছবি আজকে না দেখলে নয়, মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনে পা যেন পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে এবং দুজনের স্বর এক জায়গা থেকে মিলে যাচ্ছে। জাস্টিস ফর আরজিকর। কি বললো পুলিশ আপনাদের?
পুলিশের পুলিশ আমাদের এখনো সহায়তা করছে, কোনো রকম বাধা দিচ্ছে না, কিন্তু জানি না পরবর্তী পদক্ষেপে কি করে।
তো যেতেই দিচ্ছে না পুলিশ, ভিআইপি গেটে যেতেই দিচ্ছে না পুলিশ, আমাদের এদিকে সরিয়ে দিয়েছে।
এখানে এখানে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যুব ভারতীর গেটে নয়, বরং যুব ভারতী থেকে সরিয়ে এনেছে পুলিশ বাইপাসের উপরে এবং ইস্ট বেঙ্গল এবং একই সঙ্গে মোহনবাগানের ফ্ল্যাগ নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে স্লোগান দেখাচ্ছেন। যারা এখানে রয়েছেন তাদের প্রত্যেকের সঙ্গে কথা বলবো। পুলিশের তরফ থেকে কি জানানো হলো? পুলিশের তরফ থেকে কি জানানো হলো?
পুলিশ বলছে এখানেই আমাদেরকে দাঁড় করাবে, পুলিশ বলছে এখানে দাঁড় করাবে, স্টেডিয়ামের সামনে যেতে দেবে না। পুলিশের এখন নিরাপত্তার প্রশ্ন এসে গেছে। আমাদের যখন খেলা হচ্ছিল তখন পুলিশ নিরাপত্তা দিতে পারছিল না, এখন আমরা এখানে উপস্থিত হয়েছি প্রতিবাদ করতে যে আমাদের খেলাটা বন্ধ করে দিল কেন এবং আরজি করের বিচার হচ্ছে না কেন। এখন পুলিশের মাথা ব্যথা হয়েছে, এখন পুলিশের ছয় লাখ হয়ে গেছে, এখন পুলিশ ভ্যান এনেছে আমাদের।
জমায়েতে রীতিমতো না বলছে পুলিশ, রীতিমতো দূরে সরিয়ে দেওয়া হয়েছে ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকদের। আমাদের অপর প্রতিনিধি সন্তু রয়েছে আমাদের সঙ্গে। সন্তু,
যখন আমরা সামান্য টিফো দেখাবো বলি স্টেডিয়ামের মধ্যে, তখন পুলিশকে পাওয়া যায় না। এখন পুলিশ এসছে, আমাদেরকে বলছে নিরাপত্তার প্রশ্ন, আমরা আন্দোলন করতে পারবো না। আমরা।
দেখো এই পৌলমী, এই মুহূর্তে যে ছবি তুমি দেখতে পাচ্ছ যে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে রাখা হয়েছে এবং সমর্থকরা যেমনটা বলছেন ঘটি বাঙাল একই স্বর, যা জাস্টিস ফর আরজিকর। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো, সেই ছবি তুমি দেখতে পাচ্ছ। এই মুহূর্তে র্যাব মোতায়েন করা হয়েছে, বিশাল র্যাব মোতায়েন করা হয়েছে। মিরাজ আলী দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ হাতে স্টিক রয়েছে, ফাইবার স্টিক রয়েছে, হাতে গ্লাস রয়েছে, মাথায় হেলমেট রয়েছে, অর্থাৎ রণংদেহী ভূমিকায় পুলিশ যে দাঁড়িয়ে রয়েছে সেই ছবিটা তুমি দেখতে পাচ্ছ। এই হচ্ছে ভিআইপি গেট, এখানেই জমায়েত হওয়ার কথা রয়েছে, সম্ভাবনা রয়েছে যারা সমর্থকরা। আচ্ছা, যে প্রশ্নটা সমর্থকরা তুলছেন সেই প্রশ্নটা আমরা যদি ধ্যান দিই, সেই প্রশ্ন পরিষ্কার যে এত পুলিশ ফোর্স মোতায়েন করে যদি আন্দোলন রোখার থাকে প্রশাসনের, প্রশাসন চাইলে খেলাটা করাতে পারতো, খেলাটা কেন হলো না সেই প্রশ্নটাও কিন্তু তারা তুলছেন। তারা বলছেন এই পুলিশ প্রশাসন ব্যবহার করলে নারীদের সুরক্ষা দেওয়া যেত, এই পুলিশ প্রশাসন ব্যবহার করলে আরজি করে চোদ্দ তারিখ যে ভাঙচুর চলেছে সেই ভাঙচুর আটকানো যেত, সেই ভাঙচুর পুলিশ আটকাতে পারেনি। শুধুমাত্র মানুষের কণ্ঠস্বর চাপা দিতে, মানুষের কণ্ঠস্বর দাবিয়ে রাখতে এই পুলিশ প্রশাসনকে কি ব্যবহার করা হচ্ছে সেই প্রশ্নের উত্তর খুঁজলে ছবি বলছে এই কথা যে যেভাবে র্যাব মোতায়েন করা হয়েছে তুমি দেখতে পাচ্ছ, এই যে ত্রিস্তরীয় নিরাপত্তা কার্যত তৈরি করা হয়েছে, আমি দেখাই তিনটে বলয় তৈরি করা হয়েছে, র্যাব এবং দ্বিতীয় ক্ষেত্রেও র্যাব, তৃতীয় ক্ষেত্রেও র্যাব এবং চার নম্বর লাইনে যেভাবে যেভাবে কাঁদানে গ্যাসের সেল, ছবি দেখানোর চেষ্টা করবো, মিরাজ আলী দেখাবে, এই কাঁদানে গ্যাসের সেল রেডি রাখা হয়েছে, অর্থাৎ পরিস্থিতি তৈরি হলে এই কাঁদানে গ্যাসের সেলও কিন্তু ছোড়া হতে পারে। অর্থাৎ আরজি করে যেদিন ভাঙচুর চালানো হচ্ছিল সেই দিন যেভাবে পুলিশ কাঁদানে গ্যাসের সেল ফাটিয়েছিল সেই সেলও প্রয়োজনে ফাটাতে হতে পারে। এই মুহূর্তে চার নম্বর লাইনে কিন্তু দেখাতে দেখানোর চেষ্টা করব, এক দুই তিন চার পাঁচ ছয়, প্রায় ছটি কাঁদানে গ্যাসের সেল রেডি করে দাঁড়িয়ে রেখে রয়েছে র্যাব। এই মুহূর্তে তিনটে লাইন র্যাবের মোতায়েন, চতুর্থ লাইনে পুলিশ আধিকারিকরা রয়েছেন, আইপিএস পদমর্যাদার অফিসার, ছবি দেখানোর চেষ্টা করব, আইপিএস পদমর্যাদার অফিসার রয়েছেন এবং আইপিএস পদমর্যাদার অফিসারকে কর্ডন করার জন্য বিশেষ প্রশিক্ষিত র্যাব, যে কালো পোশাকের র্যাব, সেই র্যাব কিন্তু বাহিনীও কমব্যাট ফোর্স কিন্তু মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে ছবিটা যদি দেখায় পৌলমী, পৌলমী, তুমি জানো যেভাবে আরজিকরের ভাঙচুরের ঘটনার দিন পুলিশ আধিকারিকদের পুলিশ আধিকারিকদেরও কিন্তু ইটের ঘায়ের মুখে পড়তে হয়েছে, রক্তাক্ত হয়েছে পুলিশ আধিকারিকদের, রক্তাক্ত হতে হয়েছে। সেই কথা মাথায় রেখেও কিন্তু তাদের নিরাপত্তার খাতিরেও কিন্তু বিশেষ ফোর্সের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ পৌলমী, বোঝা যাচ্ছে যে বজ্র আটুনি, এই বজ্র আটুনি যদি খেলার জন্য ব্যবহার করা হতো, এই পুলিশ ফোর্স যদি নারী নিরাপত্তার ক্ষেত্রে ব্যবহার করা হতো, এই পুলিশ ফোর্স যদি আরজি করে যেভাবে ভাঙচুর চালানো হয়েছে তার আগে ব্যবহার করা হতো, তাহলে এই দিনটাই দেখতে হতো না। এই কথাটাই বলছেন তারা, বলছেন ঘটি বাঙাল একই স্বর, জাস্টিস ফর আরজিকর। এই মুহূর্তে আরো একটি ফোর্স দেখতে পাচ্ছি, আরো একটি ফোর্সের উইংস দেখতে পাচ্ছি, যারা শুধুমাত্র টহল দিচ্ছেন ফাইবার স্টিক হাতে, মাথায় হেলমেট পরে। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব, মিরাজ আলী সেই ছবি দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ একদম ভিআইপি গেটের সামনে যেভাবে যেভাবে পুলিশ ফোর্স থাকছে।
বেশ বোঝাই যাচ্ছে সন্তু, একেবারে আটো সাটো নিরাপত্তা, কার্যত দুর্গ বানিয়ে ফেলা হয়েছে যুব ভারতী ক্রীড়াঙ্গন চত্বরটাকে। এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। অনেক ধন্যবাদ।